আমার এই ভিডিও থেকে যেই কয় টাকা আমি পাবো সব আমি আপনারে দিয়ে দেব। আপনি কোনো সময় এই লাঠির দাম জিজ্ঞেস করছেন? আপনার পায়ের সমস্যা, আপনার একটা ভালো লাঠি লাগে না?
লাগে, হাঁটতে পারি না।
হ্যাঁ?
হাঁটতে পারি না, পড়ে যাই।
ওইটা জান, আপনি বেহুশ হয়ে আছিলেন কোন জায়গায়?
ওইখানে, ওই দোতলার উপর নিচে।
পরে আপনারে সুস্থ করছে কে?
একজন ওষুধ টষুধ কিনে দিছে এই।
ওষুধ কিনে দিছে?
হ্যাঁ, ওষুধ টষুধ কিনে।
আপনার এই লাঠিটা দিয়া আপনি তো পিছলা খাইয়া পড়ে যাবেন।
পিছলে যায় তো এই।
পিছলে যায় না? আপনার একটা ভালো লাঠি লাগে নাকি? তাহলে আমি অর্ধেক টাকা দেবো, আপনি অর্ধেক দেন।
বাবা, আমার হইবে না, আমি হেলে না খাই খাওয়া লাগবে।
না খাই তাহলে টাকা দিয়ে কি করেন?
টাকা দিয়ে চাউল কিনি, ডাল কিনি, এরপর খাই।
আছে কে কে বাড়িতে?
একটা নাতি আছে আর আমার স্বামী অচল।
ছেলে মেয়ে নাই?
না।
মারা গেছে?
ছেলে গাড়ির তলে পড়ে মরছে।
ও। তাহলে
হ্যাঁ, একটা পোলা আছে, এই যে একটু দেখে হনে।
সেটা একটু দেখি। আপনার লাঠিটা একটু দেখি তো। সে হচ্ছে সপ্তাহে দুই একদিন আসে আমাদের এদিকে, কিন্তু তার লাঠিটা দেখেন, এটা হয়তো ওই যে রুম মোছার যে ব্রাশ থাকে না, সেটা একটা লাঠি। আর 2-3 দিন আগে খালা অসুস্থ হয়ে পড়েছিল, তো তারপর আপনি সুস্থ হলেন কিভাবে?
ডাক্তার দেখাইছে মানুষে নিয়ে।
মানুষ নিয়ে ডাক্তার দেখাইছে। তার বাড়িতে তার নাতি আছে আর তার জামাই আছে, আর কেউ নাই। তো এই হচ্ছে খালার অবস্থা। তো খালা, বলেন তো এখন আপনার মানে অসুবিধা কি, কি হইলে ভালো হয়? আপনি কি হইলে ভালো হয় বলেন? আপনি কি, আপনার মনে চাহিদা কি আছে?
চাহিদা তো মানুষের মনে মানে কত কিছুই থাকে, আমার তো আর পয়সা নাই।
পয়সা নাই মানে আপনার কি হইলে ভালো হয়? এমন কোন জিনিস আছে যে জিনিসটা হইলে ভালো হয়?
আমি পারি কিছু মাল সামানা দিলে বেচে খাইতে পারি।
কি মাল বিক্রি করবেন?
ডিম খেয়ে বেচতে পারি, তারপরে রুটি কেক বেচতে পারি।
এগুলো বিক্রি করতে পারবেন আপনি?
হ্যাঁ।
আপনি আবার আসবেন কবে বাকেরগঞ্জ?
আমি শুক্রবার।
শুক্রবার? শুক্রবার আসবেন, আমি আপনার কিছু মালপত্র কিনে দেবো।
আচ্ছা।
আপনি ওইগুলো বিক্রি করবেন, ঠিক আছে?
ঠিক আছে।
এই শুক্রবার মনে থাকবে, আপনি চিনবেন তো?
চিনবো, এই তো চিনছি।
এই শুক্রবার আসবেন কিন্তু। আপনার বিক্রি করার জন্য যে মাল সামালা দরকার, আমি তা কিনে দেব।
ঠিক আছে।
ঠিক আছে? তাতে ডিম কিনে দিলে ভালো হয় না?
ডিম সেদ্ধ করে বেচতে পারি।
হ্যাঁ, ডিম সিদ্ধ করে বিক্রি। তাইলে আমি আপনার শুক্রবার ডিম বিক্রি করে, মানে ডিম বিক্রি করতে যা লাগবে সেগুলো কিনে দেবো অনেক। আপনার বিক্রি করার জায়গা আছে?
হ্যাঁ, দোকান আছে।
দোকান আছে না? তাহলে আমি আপনার মাল তুলে দেবো অন্য দোকানে। আপনার দোকান আমার একদিন নিয়ে যেতে পারবেন? গাড়িতে যদি উঠাই দিই পারবেন?
পারবো।
আপনার দোকানে কি কি মাল আছে?
এখন নাই কিছু, আর ওই স্বাভাবিক ওই বেকারি বিস্কুট মিস্কুট আনিয়ে হয়ে যাই।
আমি আপনার দোকানে একদিন যাব, আপনার দোকানে গিয়ে আপনার দোকানে মাল উঠাই দেবো।
আচ্ছা,
দোয়া করবেন, ঠিক আছে, যেন তৌফিক দেয়।
আমি যেন ভালো ইয়ে খাইতে পারি।
হ্যাঁ, ভালোই খাইতে পারেন। দোয়া করবেন যেন তৌফিক দেয়। আমি আপনার যেন
আমি এই পথে নামতে চাই না, আমার এই পথে আল্লাহ নামাইছে।
এইটা কোনো ইয়া না, আপনি দোয়া করবেন খালা যেন আমি আপনার একটু সাহায্য করতে পারি। আপনারা মাঝে মাঝে দেখি, বুঝছেন? আমার এই ভিডিও থেকে যেই কয় টাকা আমি পাবো সব আমি আপনারে দিয়ে দেবো। এই টাকা দিয়ে আপনি আপনার দোকানে মাল উঠাইবেন। এই টাকাটা পাবো আমি আগামী মাসে, ঠিক আছে?
ঠিক আছে,
আগামী মাসে আমি যেই কয় টাকা পাবো পুরোটা দিয়ে আপনার দোকানে মাল উঠাই দেবো, ঠিক আছে?
ঠিক আছে,
তো আপনারা বেশি করে শেয়ার করবেন। এই ভিডিওটা থেকে যেই কয় টাকা আসবে আমি পুরোটা দিয়ে খালার দোকানে মাল তুলে দেবো। আর এখন আপনার একটা লাঠি দরকার জরুরি, নাকি লাঠিটা আমি আপনার শুক্রবার দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
এখন হচ্ছে আমার পকেটে খালা খুব বেশি টাকা নাই। তাহলে আপনার সাথে আমার কি কথা হইলো বলেন?
আমি শুক্রবার আমু আপনার দোকান
শুক্রবার আসবেন, আপনার দোকানে আমি মাল উঠিয়ে দেবো, ঠিক আছে? আপাতত 20 টাকা দিলাম। বেচা কিনা একদমই নাই, একদমই নাই। দোয়া করবেন যেন বেচা কিনা হয়,
দোকান দোয়া করি নাকি আমরা কি বড় দোয়া করি কেউ?
সেটাই। ভালো থাকেন খালা।
আমি স্ট্রোক করছি, এরপর হাত ভাঙছি, হাত ভাঙি হাত পয়েন্ট আয় না, এখন তোমার দরকারই না কিছু।
পয়েন্ট আসে না, না আসবে, দোয়া করেন। আল্লাহ হাফিজ।